মুম্বাই থেকে কলকাতা হয়ে শিলচর আসার পথে বিমানের ভিতর কাটিগড়ার এক যুবককে চড় মারায় অভিযুক্ত ব্যক্তিকে কঠোর শাস্তি দেওয়ার দাবি জানান ছাত্রনেতা আনোয়ার বড়ভূঁইয়া। এই উপলক্ষে আজ হাইলাকান্দিতে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে এজেওয়াই সিপি এর সদস্য তথা ছাত্রনেতা আনোয়ার বড়ভূঁইয়া জানান যে সম্প্রতি মুম্বাই থেকে কলকাতা হয়ে শিলচর বিমানবন্দরে আসার পথে কাটিগড়ার এক যুবককে বিমানের ভিতর অকারণে চড় মারায় অভিযুক্ত ব্যক্তিকে অতি সত্বর আইনের আওতায় এনে কঠোর শাস্তি দেওয়া হোক। তিনি এই ঘটনার নিন্দা ও ধিক্কার জানান। ছাত্রনেতা আনোয়ার হোসেন মিডিয়ার মাধ্যমে এই ঘটনা দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য কাটিগড়ার সম্মানিত বিধায়ক খলিল উদ্দিন মজুমদারের হস্তক্ষেপ কামনা করেন। হাইলাকান্দি থেকে সিপ্রিয়ান ডায়াসের।
তো গতকাল থেকে একটা ভিডিও মানে ফ্লাইটের মধ্যে একটা ভাইরাল হচ্ছে, মানে একজন প্যাসেঞ্জার আরেকজন প্যাসেঞ্জারকে মানে থাপ্পড় মারছেন। তো এই বিষয়ে আপনি কি বলতে চাইবেন?
যখন প্রথমে আমি মিডিয়ার ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি, তার সাথে সাথে আমি একটা কথা বলতে চাচ্ছি যে যেভাবে ফ্লাইটে যেভাবে কাটিগড়ার সমষ্টির যে একজন যুবককে যেভাবে ফ্লাইটে থাপ্পড় মারা হয়েছে একজন ব্যক্তি, আমি মনে করি এবং ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি।
মানুষটা কাটিগড়ার আসলো যারা মারছে,
হ্যাঁ, কাটিগড়া সমষ্টির উনি যুবক, কিন্তু ফ্লাইটে ওনার নাম ওনার নাম জানি না।
ওনার না ওনার নাম কি তা?
এ বিষয়ে একটি মানে কাটিগড়ার বিধায়কও গতকাল একটি মানে বিবৃতি ভিডিও যুগে দিয়েছেন।
কাটিগড়ার বিধায়ক উনিও ওনার পরিবারে গিয়েছিলেন, গিয়া ওনার যুবকের কাছ বাবার কাছে গিয়া খোঁজখবর লইছেন। কিন্তু আমি মনে করি কাটিগড়ার সমষ্টির যে যুবক, যিনি যুবককে চড় মারার জন্য যে ব্যক্তি চড় মারেছে, আমি মনে করি ধিক্কার এবং নিন্দা জানাচ্ছি। আজকে আমি একটা কথা বলতে চাচ্ছি, অতি সত্য ওনাকে আইনিভাবে আইনের আইনিভাবে ব্যবস্থা নেওয়া হোক, আর নইলে আমি বৃহত্তর আন্দোলন করবো এবং হাইলাকান্দি পড়া এবং বরাক উপত্যকার মানুষ নিয়ে এবং যুবক ভাই সকল নিয়ে আমি বৃহত্তর আন্দোলন করবো, অতি সত্য ব্যবস্থা নেওয়া হোক। তার সাথে সাথে আমি একটা কথা বলতে চাচ্ছি যে কাটিগড়ার যে যুবক যিনি, অত্যন্ত দুঃখজনক কথা, যে ব্যক্তি চড় মারা হয়েছে উনি গাদ্দারি করেছেন নাকি ফ্লাইটে। ফ্লাইটে যাত্রী হাজার হাজার মানুষ এই এই ফ্লাইটে। আজকে যখন একটা ফ্লাইটও যানবাহন বহুত মানুষ আছে, কিন্তু অন্যরা যে ব্যক্তি ভিডিও করেছেন আমি ওনাকে ধন্যবাদ দিয়া।
ঘটনাটা কোন জায়গাত ঘটছে?
ও ফ্লাইটের
ফ্লাইট মানে আমরা কুমিরগ্রাম ফ্লাইট নেই,
তা মুম্বাই থেকে আমরা যতটুকু জানতে পারলাম, মুম্বাই থেকে কলকাতা হয়ে শিলচর আসছেন।
হ্যাঁ শিলচরে আসবেন,
তাহলে শিলচর কুম্ভীরগ্রাম না মুম্বাই?
এ শিলচর কুম্ভীগ্রাম আবার আবার পথে আবার পথে তো
ওতে তার মানে তার মানে মুম্বাই বা কলকাতা এয়ারপোর্ট হবে,
হ্যাঁ শিলচর এয়ারপোর্টও আবার পথে। তো আমি মনে করি এই যুবককে যে যিনি চড় মারেছেন অতি সত্য ক্ষমা ক্ষমা চাইতে হবে।
তো শিলচর এয়ারপোর্টে ঘটনা ঘটছে।
যদি উনি এক সপ্তাহের ভিতরে চব্বিশ ঘন্টার ভিতরে উনি যদি ক্ষমা চান না, আমি বৃহত্তর আন্দোলন করবো। এবং তার সাথে সাথে আমি ওটা বলতে চাই যে কাটিগড়া সম্মানীয় বিধায়ক খলিলউদ্দিন মজুমদার সাহেবরে যে অতি সত্য ব্যবস্থা নেওয়া হোক। এই বেলাইটে ওনার সমষ্টির যুবককে চড় মারা হয়েছে, ইজ্জতের ব্যাপার, সেন্টিমেন্টের ব্যাপার, সম্মানের ব্যাপার। এর লাগে আমি ওটা বলতে চাচ্ছি হাইলাকান্দি এবং বরাক উপত্যকার মানুষের, এবং বরাক উপত্যকার মানুষের ছাড়বে না ওনাকে যদি আইনিভাবে ব্যবস্থা নেওয়া না হয়। আমি আমি ওটাও বলতে চাচ্ছি অতি সত্য আইনিভাবে ব্যবস্থা নেওয়া হোক। আর তার সাথে সাথে আমি ওটা বলতে চাচ্ছি এই কাটিগড়া বিধায়ককে আমি আহ্বান করবো অতি সত্য এই পরিবারের গিয়া যে এই যুবককে কিভাবে কোনো সান্ত্বনা দেওয়া হোক, ওটাও আমি আহ্বান জানাচ্ছি।
সান্ত্বনা দেওয়া যায়।